বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষই মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে আমি জিনিসটা কিনতে চাচ্ছি, কিন্তু আমি দেখে চলে আসলাম, কিনতে পারছি না। তো এইরকম একটা গল্প যেটা কিনা তানভীর ভাইয়া পরিচালনা করেছে, এই সিনেমায় আমার কাজ করার সুযোগ হয়েছে। এখানে আমার দর্শকরা আমাকে মায়া চরিত্রে দেখতে পাবে। মায়া মানে যার চোখে মুখে মায়া, যার যে অনেক পরিস্থিতির শিকার, কিন্তু ওই পরিস্থিতিকে উতরে উঠতে পারছে না। আর সব থেকে বড় কথা, আমার এটা প্রথম সিনেমা। ভাইয়া যখন আমাকে প্রথমে গল্পটা বলে, আমি শুধু ভাবছিলাম উনি যদি এভাবে ঠিক স্ক্রিনে প্রেজেন্স করতে পারে, মানে সেই রকম কিছু একটা হবে। তো সেই জায়গা থেকে আমি যখন শুটিং সেটে যাই, আমার যে কো আর্টিস্ট আছে উমর মালিক ভাইয়া, ইলিনা শাম্মী আপু, Shishir Sardar, they are very supportive to me. এই জন্য আমার অনেক ইজি হয়েছে।